জাতীয় ক্রিকেট লিগের তৃতীয় দিনে ফতুল্লায় খুলনার বিপক্ষে ১২৭ রানের লিড নিয়েছে ঢাকা বিভাগ। সব ছাপিয়ে লাইমলাইটে নাসির হোসেন ডাবল সেঞ্চুরি করেছেন এই অলরাউন্ডার। সিলেটে হোস্টদের বিপক্ষে ডাবল সেঞ্চুরি করেছেন নাসির। ১ উইকেট বাকি থাকতে ইনিংস ঘোষণা করেছে রংপুর। দ্বিতীয় ইনিংসে ৪৪ রানে ৩ উইকেট হারিয়েছে সিলেট। ৭ রানের শেষ ২ উইকেট হারিয়ে ২৩০-এ অল আউট হয়েছে রাজশাহী। ৪ উইকেট নিয়েছেন চট্টগ্রামের কামরুল। জবাবে ৩১৪ রানের লিডে দিন শেষ করেছে স্বাগতিক চট্টগ্রাম। সাভার বিকেএসপিতে ১১৫ রান যোগ করে ২৮০-তে অল আউট হয়েছে বরিশাল বিভাগ। জবাবি ইনিংসে ৪ উইকেটে ১৩৮ রান তুলেছে ঢাকা মেট্রো। ওতে লিড হয়েছে ১৫০ রানের, ৫০ করেছেন মার্শাল আয়ুব। কেউ sakib, কেউ মুশফিক, কেউ বা আবার জিমি বাকি। বর্তমান ক্রীড়া তারকাদের মতো হতে বিকেএসপির ভর্তি পরীক্ষায় ছেলে মেয়েদের উপচে পড়া ভিড়। ১৭ ডিসিপ্লিন ২০১৭ ব্যাচের জন্য প্রাথমিক বাছাই হয়েছে ৪ দিন। বৃহস্পতিবার শেষ দিন ঘুরে এসে সাইফুল রূপকের রিপোর্ট।
সন্তানের চেয়ে যেন বাবা মার স্বপ্নটা বড়। ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, ছেলে মেয়েদের ক্রীড়াবিদ হিসেবে দেখতেই বেশি তৎপর অভিভাবকরা। সেটার প্রমাণ মিলল বিকেএসপিতে ভর্তি যুদ্ধে। শেষ দিন ছিল ঢাকা বিভাগের ক্রিকেট, ফুটবল সহ ৫ ডিসিপ্লিনের বাছাই।
জাতীয় পর্যায়ে খেলোয়াড় তৈরি হবে এই লক্ষ্য নিয়েই ছেলেকে এখানে দিয়েছি।
লেখাপড়া করতে চায় না, শুধু খেলা আর খেলা।
১৩ থেকে ১৬ এক এক ডিসিপ্লিনে এক এক বয়স। বাছাইয়ে সবার আগে উতরাতে হয় মেডিকেল টেস্ট।
কি কি দেখবে জানি না, কিন্তু অনেক ভয় লাগতেছে।
প্রথমত দেখি বয়সটা, এজ, হাইট, ওয়েট।
ফুটবলের দুর্দিনেও আগ্রহীদের সংখ্যা কমেনি, আর ক্রিকেট সেটা তো ছাড়িয়ে গেছে আগের সব রেকর্ড। ৪ দিনে ভর্তি পরীক্ষা দিয়েছে প্রায় ৫,০০০ ছেলে মেয়ে মিলিয়ে ক্রিকেটে ভাগ্যবান হতে পারে গোটা বিশেক।
আমি পুল শট খেলতে পছন্দ করি, আশা করি আমি পুল শট দিয়ে এখানে সবার মন জয় করবো।
বাহাতি পেস বলার ভালোই বল করলাম।
ইফেক্টিভনেসটা ইন ফিউচার যেটা হবে সে বিষয়টার উপরে জোর দিয়েই আসলে ট্যালেন্ট এই প্রক্রিয়াটা মানে সম্পাদন করছি আমরা।
প্রাথমিক বাছাই শেষ, প্রতিভাবানদের নিয়ে কদিনের মধ্যেই শুরু হবে ক্যাম্প। এদের মতো একদিন বিকেএসপিতে ভর্তি পরীক্ষা দিয়েছিলেন sakib, মুশফিক, বিজয়, সৌম্য, নাসির। এই মাঠে ঘাম ঝরিয়ে তারা আজ সর্বোচ্চ শিখরে দেশকে প্রতিনিধিত্ব করে আইডল বনেছেন তরুণ প্রজন্মের। বড় ভাইদের পথ ধরতে, লাল সবুজ পতাকা ওড়াতে বিকেএসপির ভর্তি পরীক্ষায় হাজির হাজারো খুদে ক্রিকেটার। সাইফুল রূপক, ৭১, বিকেএসপি, সাভার।